Hello friends, good evening and welcome back to my channel misti asmi. তো আজ চলে এসেছি আমরা চেটে পুটে। তো চলো কোথায় হচ্ছে চেটে পুটে আর কী আছে সব তোমাদের দেখাবো। তো বন্ধুরা, ফার্স্টেই আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে। এই দেখো, আর টিকিট আমরা দুজনের জন্য দুটো কেটে নিয়েছি, তো কুড়ি টাকা করে টিকিট। তো চলো ভেতরে যাবো আর কি খাবো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমরা ঢুকছি। আর এই হচ্ছে এন্ট্রি গেট, আর এন্ট্রি গেটের বাইরে বড় করে এলসিডি লাগানো। আর এই দেখো কী কী রেস্টুরেন্ট আছে সব এখানে লিস্ট দেওয়া রয়েছে এন্ট্রির বাইরে। তো চলো আমরা টিকিট দেখিয়ে ভেতরে ঢুকে যাই, আর ভেতরে ঢুকে কী আছে দেখি।
চলে এসেছি আজ আমরা চেটে পুটে। তো সন্তোষ মিত্র স্কোয়ারের সব থেকে বড় ফুড ফেস্টিভ্যাল, তাই তো?
একদম।
তো চলো কি আছে না আছে, হ্যাঁ সব দেখাবো।
সব থেকে বড় আর সব থেকে বেস্ট।
তো চলো শুরু করা যাক।
শিল্পী শ্বেতা ঘোষ, মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি আয়োজিত চেটে পুটে যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে
এবং প্রত্যেককে চারটে দিন এগারো একদম
শ্বেতার জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। শুনতে পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না, শুনতেও পাচ্ছি না, সামনে কয়েকজন।
এই মঞ্চে ফিরে ফিরে, হ্যাঁ এই মঞ্চে ফিরে ফিরে আসার আরেকটা কারণ পিয়ালি তুমি জানো আমার, সেটা হচ্ছে এত সুন্দর সুন্দর খাবারের আয়োজন থাকে, আমার ঘর সংসার এই শুরু শুরু এসেছি।
তো রয়েছে এখানে দাদা বৌদি ফর্টি আলু বিরিয়ানি ওয়ান থার্টি।
এখন আমি খেলা রিভিউ করছি না, অনেক খেলা দেখাবো, আমি অনেক খেলা জানি, তাই না অমিতাভ দা?
মিষ্টি মিষ্টি সুন্দরী, তো দুজনকেই দেখা মেলে, এটা একটা বড় জিনিস। আর মেলা মানেই হচ্ছে নানান মানুষের এখানে এক জায়গায় সমষ্টি হওয়া, অর্থাৎ বছর নতুন বছরের বলা যায় মিলনোৎসব হচ্ছে এই চেটে পুটে অনুষ্ঠানটা।
তো ফুচকাওয়ালা।
ফুচকাওয়ালা।
তার আগে একটা ধন্যবাদ চেয়ে নেব, যেহেতু সময় কম, আমাদের সজলদার জন্য।
বন্ধুরা, এখানে প্রচুর রেস্টুরেন্টের স্টল দিয়েছে। আর সে দেখো ফুচকাওয়ালা, আর সেই সঙ্গেই কিন্তু এখানে মনোরঞ্জন করার জন্য কিন্তু সুন্দর সুন্দর প্রোগ্রামও হচ্ছে। আর এই দেখো বন্ধুরা, নবদ্বীপের ক্ষীরদই পাওয়া যাচ্ছে, ল্যাংচা পাওয়া যাচ্ছে। তো চলো ও ফুচকাওয়ালার মেনুটা নিয়ে এসছে, কি এনেছে দেখি। বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর গান বাজছিল। আর এই দেখো এখানে মিত্র ক্যাফেরও স্টল দিয়েছে। তো এখানে কিসের স্টল নেই তোমরা বলো? মিত্র ক্যাফে থেকে শুরু করে বকখালি ফেস, অন্নপূর্ণা, তো তারপরেও রয়েছে আমিনিয়া, দাদা বৌদি। তো আমরা কি খাবো বুঝে উঠতে পারছিলাম না। আমার ভীষণ পকোড়া খেতে ইচ্ছা করছিলো আর বিরিয়ানি খেতে ইচ্ছা করছিলো। তো সেই জন্য ফার্স্টে ভাবলাম আগে বিরিয়ানিটাই খেয়ে নিই। তো বিরিয়ানি মানে কিন্তু আমরা একটাই জিনিস জানি, সেটা হচ্ছে দাদা বৌদি। তো চলো পুরো স্টলটা ঘুরে দেখি কোথায় দাদা বৌদি বিরিয়ানির স্টল আছে, আর সেখানেই গিয়ে কিন্তু আমরা আজকে খাবো। তো চলো তোমরাও দেখে থাকো আর আমিও যাই খুঁজতে থাকি। তো চলো। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু মিষ্টির দোকানের স্টলও কিন্তু রয়েছে, প্রচুর মিষ্টি দোকানের স্টল, পিঠে থেকে শুরু করে পাটিসাপটা, চষি পিঠে সব কিছু তোমরা এখানে পাবে। মানে স্টার্টার থেকে শুরু করে একদম ডেজার্ট অবধি সব রকম স্টল এখানে রয়েছে।
সুন্দরবন ফিশটা দেখো, চা।
তো বন্ধুরা চলো তোমাদেরকে মিষ্টি আইটেম কী কী আছে ভালো ভালো তোমাদের দেখাতে নিয়ে যাই। মিষ্টি দেখলেই না দূর থেকে মনটা একদম আঁকুপাকু করছে। এই দেখো বন্ধুরা, দারুণ দারুণ মিষ্টির আইটেম, মানে পরপর এখানে শুধু মিষ্টির স্টল রয়েছে, দই থেকে শুরু করে পাটিসাপটা, মিষ্টি, সন্দেশ, অনেক কিছু স্টল এখানে রয়েছে। একটা ইউনিক জিনিস এখানে আছে সেটা তোমাদের বলা হয়নি বন্ধুরা, এখানে কোরিয়ান ফুড স্টলও হয়েছে। তো চলো তোমাদের যখন ঘুরে পুরোটা দেখাবো সেটাও তোমাদের দেখাবো কোথায় কোরিয়ান ফুড স্টলটা হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, খেতে খেতে কিন্তু এই গান শুনতে শুনতে প্রোগ্রাম দেখা কিন্তু দুটোই কিন্তু অনবদ্য দারুণ লাগবে। তো বন্ধুরা আমরা আর কি পুরোটা ঘুরে দেখছিলাম, তো খুবই ভালো লাগছিল। তো বন্ধুরা তোমরা কারা কারা চেটে পুটে যেতে চাও তো চলো জলদি চলে আসো। চেটে পুটে হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের একদম মাঠে, যেখানে দুর্গাপুজোটা হয়েছিল। আর এখানে কুড়ি টাকা করে এন্ট্রি টিকিট, যেটা তোমাদের শুরুতেই দেখিয়ে দিয়েছি। আরও একটা কথা বলে দিই তোমাদের বন্ধুরা, মেলাটা হবে একমাত্র চোদ্দো তারিখ অবধি, অর্থাৎ আজকে শুরু হয়েছে এগারো তারিখ দিয়ে এগারো বারো তেরো চোদ্দো, তো চার দিন হবে। হাতে চার দিনের মধ্যে আর তিন দিন আছে, তো একদম লেট করো না, চট জলদি যাও আর মেলাটায় গিয়ে এনজয় করো আর প্রচুর প্রচুর খাওয়া দাওয়া করো। তো চলো তোমাদেরও এই দিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই আর কী কী আছে, তোমরাও দেখতে থাকো কী কী স্টল রয়েছে। আর হ্যাঁ, লেট করো না, অবশ্যই কিন্তু চলে এসো।
বন্ধুরা এই দেখো রয়েছে দাদা বৌদি বিরিয়ানি। তো চলো দাদা বৌদি বিরিয়ানি দিয়ে টেস্ট করা যাক আগে।
তো বন্ধু এই দেখো চলে এসেছে আমাদের গরম গরম দাদা বৌদি বিরিয়ানি। আর যারা এখানে দাদা বৌদি বিরিয়ানি বা যে কোনো কিছু খেতে চায় না তাদেরকে এরকম দাদা বৌদি থেকে পার্সেল করে দিচ্ছে, তো তারপর তোমরা ওপেন করে নাও। তো এই দেখো বন্ধুরা আমাদের পার্সেল করে দিয়েছে। এখানে বসার সিটও ছিল, কিন্তু যেহেতু ভর্তি ছিল তাই সেরকম বসার কোনো জায়গা আমরা পাইনি, তাই দাঁড়িয়ে আর কি খেতে হলে কিছু করার নেই।
তো বন্ধুরা বিশ্বাস করো দারুণ খেলাম, দারুণ খেলাম, মানে অনেকদিন পর তৃপ্তি করে এরকম একটা দাদা বৌদি বিরিয়ানি খাওয়া গেল, কারণ এর আগে যখন গেছি তো অনেক দিন হয়ে গেছে সেটা। তো যাই হোক চলো এবার দেখা যাক আর কি খাওয়া যায়। তো অনেকক্ষণ ধরে আমার এই পকোড়া খেতে ইচ্ছা করছিলো, বেশ পকোড়া টাইপের। তো অনেক মানে পুরোটা ঘুরে আর কি দেখছি কোথায় কি পকোড়া সেরকম ভালো আছে। তো এই দোকানের যে ফিশ ফ্রাই অর্থাৎ ফিশ পকোড়াটা আর কি আমার দেখে খুব খেতে ইচ্ছা করলো। তো এই দেখো ও নিয়ে চলে এসছে ফিশ পকোড়া। তো চলো এই ভেটকি পকোড়াটা খেয়ে দেখা যাক কেমন। বন্ধুরা তোমরা কারা কারা আমার মধ্যে এরকম পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তো চলো এই গরম পকোড়াটা খেয়ে দেখা যাক কীরকম স্বাদ। চলো
কেমন? কি খাচ্ছ তুমি?
ভেটকি ফিশ ফ্রাই
আমি খাবো না, আমি খাবো না।
Thank you, thank you very much.
কেন ভালো লাগেনি?
তো এই গানটা তোমাদের ভালো লাগলো তাই তো? এটা পছন্দের গান তাই না? কোক হবে? কোক, একটা ফোক গান হবে?
অস্মিতার ভাল লেগেছে
আমার কিন্তু ফিশ খেতে ইচ্ছা করছিল আজকে।
তাই তাই খেলে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরোতে হবে।
আমার ভাল লাগেনি, এর ভাল লেগেছে বলছে। কি তাই তো?
চলো
খুব ভালো আছে, এখানে সব ফেলা যাচ্ছে তাই তো, নিচে নোংরাও নেই, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
গলার অবস্থা খুব খারাপ,
আর ওখানে ফাংশন হচ্ছে
অনেকে গাইবেন, অনেক অনেক গান।
তাই।
বলতে পারিনি তুমি বন্ধু পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বন্ধুরা তোমরা দেখলে আমরা খেলাম বিরিয়ানি।
বন্ধুরা দেখতে পাচ্ছ পেঁয়াজটা কাটিং করে রাখা, দেখো কি লোভ লাগছে তো তোমাদের দেখে। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চল জলদি যাও আর গিয়ে তোমরা এই খাবারগুলো খেয়ে নেওয়ার লেট করো না। তো চলো আজকের মতো টাটা, তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো।